বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের লোগো থেকে ইসলাম, দিন কায়েম এবং আল্লাহর নাম মুছে দিয়েছে। জামায়াত ইসলাম এখন ক্ষমতার মোহে অন্ধ হয়ে আপনার লোগো থেকে সব বাদ দিয়ে দিচ্ছে, ইসলাম মুছে দিচ্ছে, জামায়াত ইসলাম ধ্বংস হয়ে যাচ্ছে। তো এই ধরনের নানান ধরনের চটকদার ক্যাপশন দিয়ে জামায়াতকে যারা ডমিনেট করতে চায়, জামায়াতের যারা বিরোধী রয়েছে, তারা জামায়াতকে ডমিনেট করার জন্য সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত করার জন্য নানান ধরনের ক্যাপশন লিখে তিনারা প্রচার প্রচারণা করছেন এবং ক্যাম্পেইন করছেন, বলা যায় এক কথায় ক্যাম্পেইন করছেন। তো বিষয়টা আসলেই খুবই স্পর্শকাতর যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু একটি ইসলামিক রাজনৈতিক দল, তাদের লোগোতে ইসলামিক সিম্বল থাকবে, ইসলামিক নাম থাকবে, আল্লাহর নাম থাকবে, এগুলি স্বাভাবিক। কিন্তু সেগুলো কেন পরিবর্তন হতে যাচ্ছে এটা নিয়ে জামায়াতের যারা সমর্থক রয়েছেন তিনারা উদ্বিগ্ন যে কি হতে যাচ্ছে, কেন জামায়াতের লোগো চেঞ্জ হতে যাচ্ছে। তো যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো লোগোই প্রকাশ করা হয়নি, তাই এ বিষয়ে এখন পর্যন্ত মন্তব্য করা যাচ্ছে না। তবে এতটুকু স্পষ্ট হওয়া গিয়েছে, বাংলাদেশ জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম তিনি সমকালকে বলেছেন যে জামায়াতের এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো লোগো প্রকাশ করা হয়নি, তবে জামায়াতের লোগো অনেক বেশ কয়েকটা লোগোই তৈরি করা হয়েছে, সেখান থেকে কোন লোগোটি জামায়াতের লোগো হিসেবে ব্যবহৃত হবে সেটি মজলিস শুরা সদস্য এবং তেনাদের যারা নীতি নির্ধারক রয়েছেন তেনারা বসে সেটা ঠিক করবেন যে তারা তেনারা কোন লোগোটি ব্যবহার করবেন। অর্থাৎ এটা থেকে স্পষ্ট হলো যে জামায়াত এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তেনাদের কোনো লোগো পরিবর্তন করেনি। এবং সেই সাথে এই লোগো বিষয়ে ঘাটতে গিয়ে দেখা গেল যে দু হাজার ষোলো সালে জামায়াতের লোগোয় পরিবর্তন এসেছে। হাসিনার আমলে, হাসিনার রোষানলে পড়ে জামায়াতের যেই লোগোটি বর্তমানে দেখানো হচ্ছে, যে জামায়াতের এই আপনার দিন কায়েম আকিমুদ্দিন, হ্যাঁ এই আরবি লেখা সম্বলিত যে লোগোটি ছিল সেই লোগোটিকে দেখানো হচ্ছে, সেটা কিন্তু ষোলো সালের আগের লোগো ছিল, সেই লোগোটিকে দেখানো হচ্ছে। এবং বর্তমান নতুন যে লোগোটি আমরা দেখতে পাচ্ছি সেই লোগোটি পাশাপাশি বসিয়ে মিডিয়াগুলো নিউজ করছে এবং সোশ্যাল মিডিয়ায় যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন বা সমালোচনা করছেন তিনারাও সেই একই বিষয়টি দেখাচ্ছেন, দুটা লোগো দেখাচ্ছেন। অথচ দু হাজার ষোলো সালেই সেই লোগো তিনারা পরিবর্তন করেছেন, যেই লোগোগুলো আপনারা দেখতে পাচ্ছেন। জামায়াত যে বিষয়টি বলেছে, জামায়াতের অনেকগুলো লোগো তৈরি করা হয়েছে, এখন সেখান থেকে কোনটা ফাইনাল হয়ে তিনারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন সেটি তিনারা কিছুদিনের মধ্যেই জানিয়ে দেবেন। তো আমার মনে হয় যে জামায়াতকে এই ধরনের ট্যাগ দেওয়ার আগে, জামায়াতকে এই ধরনের জামায়াতের বিরুদ্ধে ধরনের প্রোপাগান্ডা ছড়ানোর আগে এ বিষয়ে আপনাদের স্পষ্ট হওয়া উচিত। তো দেখা যাক জামায়াতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যে লোগোটি প্রকাশ করা হবে সেই লোগোটি আসলেই আমি তারপরে সমালোচনা করব। সকলকে আমার আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে এই প্রোপাগান্ডা রুখে দেওয়ার আহ্বান রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।